কাঁঠালের বীজ দিয়েও যে এত সুন্দর একটা laddu বানানো যায় সেটাই কিন্তু অনেকেই জানে না। আজকে বানাবো খুবই স্পেশাল আর ইউনিক একটা রেসিপি, কাঁঠালের বিচির laddu. শুনতে অদ্ভুত লাগলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা নিশ্চয়ই অনেক রকমের laddu খেয়েছেন, তবে কাঁঠালের বিচির এই লাড্ডুর স্বাদ কিন্তু অন্য লাড্ডুর থেকে একেবারেই অন্যরকম। আর এটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো চলুন শুরু করি আজকের রেসিপি। কাঁঠালের বিচির এই laddu বানানোর জন্য এখানে আমি প্রায় এক কাপের মতো কাঁঠালের বীজ নিয়েছি। তারপর এই বীজগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো বীজ থেকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এখন এই বীজগুলো একটা খালি কড়াইতে নিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো হিটে এখন এই বীজগুলো আমি ভেজে নেব। প্রায় দশ থেকে বারো মিনিটের মতো হাতে একটু সময় নিয়ে এই বিচিগুলো ভেজে নিতে হবে। এতে করে বিচিগুলো খুব ভালোভাবেই কিন্তু ভেজে নেওয়া চাই। একেবারে হাই হিটে এই বিচিগুলো ভেজে নেবেন না, তাহলে বিচিগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে যেতে পারে। প্রায় দশ থেকে বারো মিনিট পরে এই বিচিগুলো থেকে যখন একটু ভাজা ভাজা গন্ধ বের হবে আর বিচির উপরের দিকটাও একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এই বিচিগুলো আমি নামিয়ে নেব। কাঁঠালের বীজগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এটা আমি একটা কুলোর উপরে নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঘষে ঘষে এর উপরের যে কালো খোসাটা থাকে সেটা কিছুটা ছাড়িয়ে নেব। এতে করে লাড্ডুটা কিন্তু কালো হওয়ার সম্ভাবনা থাকে না। দেখুন, এভাবে কালো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর বিচিগুলো একটা মিক্সার ব্লেন্ডারে নিয়ে নেব। এই বিচিগুলোর সাথে দিয়ে দেব ওয়ান ফোর কাপের মতো বাদাম, ওয়ান ফোর কাপ নারকেল আর দিয়ে দেব ওয়ান ফোর কাপ চিনি। এবার সবকিছু একসাথে গুঁড়ো করে নেব। কাঁঠালের এই বিচি রয়েছে অনেক রকমের উপকারিতা। এটা কিন্তু হজমে খুবই ভালো সাহায্য করে। এছাড়া এই কাঁঠালের বিচিতে রয়েছে প্রোটিন, আয়রন, ভিটামিন বি। আমাদের চুল আর ত্বকের জন্যও এটা কিন্তু খুবই ভালো উপকার করে। এই সিজনে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়, তাই খুব সহজে এই কাঁঠালের বীজগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে রাখতে পারি। দেখুন, কাঁঠালের বীজগুলো গুঁড়ো করে নিয়েছি আর কাঁঠালের বীজের গুঁড়োটা ঠিক এরকম হবে। তবে আপনারা চাইলে আগে কাঁঠালের বীজগুলো গুঁড়ো করে নিতে পারেন, তারপর বাকি উপকরণের সাথে মিশিয়ে নিতে পারেন। এখন laddu বানানোর জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি আর দিয়ে দেব একটা এলাচ। তারপর ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেব কাঁঠালের বীজের গুঁড়োটা। মিডিয়াম টু লো হিটে কাঁঠালের বীজগুলো আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। কাঁঠালের বীজগুলো যেহেতু আগে থেকেই ভেজে নিয়েছি, তাই এখানে আর বেশিক্ষণ ভাজার দরকার হবে না। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই কাঁঠালের বিচির লাড্ডুটা। এটা কিন্তু বাড়ির ছোট বড় সবারই খুবই পছন্দ হবে। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাঁঠালের বিচির এই laddu কিন্তু প্রায় হয়ে গেছে, শুধু নামানোর আগে দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ ঘি। এতে করে লাড্ডুর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু বেড়ে যাবে। খুব সহজে আর অল্প সময়ের ভিতরেই কিন্তু এই লাড্ডুগুলো বানিয়ে নেওয়া যায়। কাঁঠালের বীজগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এটা থেকে লাড্ডুগুলো বানিয়ে নেব। একটু গরম থাকতে থাকতেই এই লাড্ডুগুলো বানিয়ে নেবেন, তাহলে খুব সহজেই কিন্তু গোল করে নেওয়া যাবে। আমি এই লাড্ডুগুলো মিডিয়াম সাইজের করে বানিয়ে নিয়েছি। এই লাড্ডুগুলো যদি আপনি কাউকে একবার বানিয়ে খাওয়ান, সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই লাড্ডুর স্বাদ এতটাই টেস্টি হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।